আম্মু কি করো? বাবা মেয়ে গাড়ি পরিষ্কার করছে, গাড়ির যত্ন নিচ্ছে। মুছছো? আরো মুছো, এই যে এই দিক দিয়ে মুছো সুন্দর করে। তুমি পড়ো না? স্কুলে ভর্তি হইছো?
না,
কি কি শিখছো পড়া? হুম, সরডি করছে। হুম, সরডি করছে শুনি, আসো না বউ, না বউ, ব্যথা পাইতাম যে আমি বসি। কসে সরডি
উ
আর কি শিখছো?
সরাইতে অলস অলস লোকের
সরায়াতে
সরাইতে আপেল আপেল দিয়ে
সাত দিনের নাম কই তারা?
হুম
পাঁচটি ফুলের নাম বলো তো। এটি কই তারা না? রোজামণি পারে না? পাঁচটি ফুলের নাম বলো। শাপলা। পাঁচটি ফলের নাম কও। আম।
আমি আম পাতা।
আম পাতা।
আম্মু বলো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা এদিকে আসো। এই যে রোজামণির একটা বান্ধবী, এই যে রোজামণি। আচ্ছা এখানে দাঁড়াও, দুইজন দাঁড়াও। আর কি আর কি বলতে পারো?
হুম না, আমি আম পাতা খেতাম।
আর কি বলতে পারো? আম পাতা বলতে পারো? বলো তো।
আম পাতা জোড়া জোড়া তার বুকে বুক
এদিকে তাকায় সুজয়া।
ওরে বুবু সরে দাঁড়ে আজকে আমার পাতলা গুঁড়ো
পাগলা গুড়া
টিপে পাতলা গুঁড়া টিপেছে চাবুক ছুঁড়ে মেরে
চুরে মেরেছি। আচ্ছা এই রোজামণি বলো, রোজামণি বলো। এই মুখে দে না তেল। রোজামণি বলো, আয় আয় চাঁদ মামা বলো। আয় রোজামণি তুমি বলো, আয় আয় চাঁদ মামা।
আমিও কইতে পারি।
পরে সুন্দর করে বলো। হ্যাঁ সুন্দর করে কইছে না? এই রোজা, হ্যাঁ সুন্দর করে বলছে তো, বলো আয় আয় চাঁদ মামা বলো। এখানে দূর না, কেটে যাবে।
মামা কইতারি নাই,
বলো।
কইতারি নাই মামা।
রোজামণি বলতে পারে। রোজামণি বলো, আয় আয় চাঁদ মামা, জুড়ে।
আমি আমি কইতেছি আইটা মামা টিপ দিয়েছে গেল গাড়ি দুধ দুধ খাবার বাকি নেই।
না এটা তো আয় চাঁদ মামা না, আয় এটা কোন কবিতা? কালো গায়ের দুধ দেবো, দুধ খাবার বাটি দেব। আচ্ছা রোজামণি, আরো রোজামণি পারে। পাঁচটি পশুর নাম বলো। বাঘ। আয় রোজা এদিকে আসো।
আমি বাঘ বই পাই,
বাঘ পারো?
আমি বাঘ বই পাই।
আচ্ছা আর কি শিখছো কো? এবিসিডি পড়ো? হ্যাঁ কৌসে।
A B C D E F G H I J K L M O P Q R S T U V W X Y Z.
আচ্ছা এই যে এখন তুমি বলো এ ফর অ্যাপল কও। হেলা খালি দৌড়ে। আর আচ্ছা পাঁচটি পশুর নাম বলো। বাঘ কও। রোজামণি সাত দিনের নাম পারে, ইংলিশে সাত দিনের নাম না? এই যে তুমি, এই যে আপুর দ্বারো দাঁড়াও, আপুর দ্বারো দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে। হ্যাঁ এই যে হ্যাঁ বলতেছে না, হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়াও। এখন বলো, তুমি বলো পাঁচটি পশুর নাম। বাঘ। জু এই যে এদিকে তাকায়া, এই যে হ্যাঁ কি সুন্দর করে দাঁড়াইছে দেখছেন। আর তারপরে শনিবার বলো।
শনিবার, রবিবার, সোমবার, শনিবার, সোমবার,
হুম,
শনিবার, সোমবার,
না রবিবার, শনিবার কও।
শনিবার।
আবার ইংলিশে বলো তো। এই রোজা, মানে হ্যাঁ খালি দৌড়ে বুঝছ। এই রোজা,
বাবা
হ্যাঁ বাবারই তো। ইংলিশে বলো স্যাটারডে। সা
আমার বাবা
হ্যাঁ খালি দৌড়ে, রোজামণি খালি দৌড়ে। এলা গো, এই যে রোজামণি, তোমার কি গাড়ি মুছা শেষ? এটা মনে হইতেছে যে জেলখানার ভিতরে। এই রোজামণি, তোমার তোমার গাড়ি মুছা শেষ? গাড়ি মুছো, গাড়ি মুছো যাও। তুমি কথা শোনো না।
আমি তো কথা শুনি।
হ্যাঁ হ্যাঁ কথা শুনে দেখছো। তোমার নাম নাকি
আসপিয়ে জানা তুবা,
তুবা?
আসপিয়ে জানা তুবা,
তুফা না তুয়া?
আসপিয়ে জানা তুবা।
তুবা, আসফিয়া জান্নাত তুবা। রোজামণি, আর তোমার নাম কি রোজামণি বলো? তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ এখন এইগুলা দেন হইছে না কি গো? হ্যাঁ মতো সে নইলে বুঝতো না। হ্যাঁ
আমায়
বেরিয়ে হলো তিন বছর হয়েছে না। তোমার কয় বছর?
তো তিন বছর আর তিন বছর।
হ্যাঁ তিন বছর বেশি হবে। ব্যাংকও কেন?
মা, এই মা, আমা থেকে ইয়া পরে বাজার করবা।
তোমার আপু কি করে?
মানে সিলেট সিলেট চাকরি করে, সিলেট চাকরি করে
কিসের?
কোম্পানি। সুরেরা আম্মু দেব আমি সুরেরা ধরে লইতে পরে সুরেরা গলা হচ্ছে
যাও। এই রোজামণি উপরে উঠে না, পড়বা। যাও রুমে যাও, চলো যাই গা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
পরে বলতে পারে রোজা। ওয়ান বলো রোজা।
One, two, three, four, five, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
রোজা উপরে উঠে না, উঠে না, উঠে না, নিচে নামো, নিচে নামো। এই বলছি না নিচে নামতে। আল্লাহ আল্লাহ, দেখছো দেখছো,
একটা, দুইটে, তিনটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারোটা, বারোটা।
যাও বাবা দাঁড়ো যাও। তোমার এই যে বাবা চলে যাইব রোজা মানে, হ্যাঁ বাবা চলে যাবো। নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
আচ্ছা, তুমি কেন?
দেখছো তোমার দিল কলজে দাও দাও কি কি উপরে উঠতেছে।
আমি
ওর লগে ঝগড়া লাগে। আচ্ছা কি হ্যাঁ এই কি হ্যাঁ মায়ের সাথে ঝগড়া লাগে? তুমি যে তোমার মায়ের সাথে ঝগড়া লাগছ,
তিন, চার, পাঁচ, ছয়, সাত।
এলে চুল যে কাটতে লাগালি বাসায়, এ কত বাদে তোমার মা তোমার মাথা চুল রাখছে।
আমার বাবা কাটে না,
যেমন আপু গেলে আর কাটবো না।
আমার বাবা তো অনেকদিন ধরে চুল কাটে না।
হুম, এই জন্য হ্যাঁ বাদে কিন্তু তোমার চুল রাখছি, দেখছি এর বা এর চুল আছে, তোমার মাথার চুল আছে না, তাও তোমার চুল বড় হয়েছে। তুমি যে কাটছো না, এই যে কাটতেলা, এই যে এই ঈদের সময় কাটতেছি, রোজা ঈদেও কাটছে।
আমিও কাটছি না, রোজ হয়েছে। তিন, না বড় হইলে আমি কাটতাম না।
এই যে আপুর সাথে হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ করো, হাতে ধরে এভাবে না, উপরে দাঁড়াও। হ্যাঁ ধরো ধরো, হে হাত দে, হে হাত দো দো, হাত দো, হাত দো, হ্যান্ডশিপ করতে।
দেখো।
রোজা হ্যাঁ বাইরে জানা, বাইরে জানা, যাও যাও আম্মু যাও, বাবা চলে যেতেছে।
বাবা কোথায় তুমি?
আম্মা আম্মা আম্মা।
এটা রোজামনির গামছা। কি করবা, কি মুছবা? হুম, তাড়াতাড়ি গাড়ি মুছি, তুফান একটা বলে গাড়ি শব্দ।
বাবা আল্লাহ গো
মা মা আমার মা পড়ে গেছে, কইতেছে আল্লাহ গো,
আবা।
কিভাবে দেখা যাচ্ছে গো, পড়ে গেছে পড়ে গেছে, এনে উচ্চাকাছে কইতেছে আল্লাহ গো, আম্মু কোথায় পড়ছো? আর যাও না যাও না, দেখি দেখি তোমার পাড়া ইস সিলছে না যে ভালো। দি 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 দে না দে না, দেখি হাত দি, এদিক দিয়ে দি, এদিক দিয়ে এদিক, সিলে নিয়ে গেছে না। আল্লাহ কিবা কইতেছে আল্লাহ গো আল্লাহ গো, পড়ে গেছে আল্লাহ গো কইতেছে।
না, বাবার গাড়ি বলছো ওইটা। ছি, ময়লা এখানে, তুমি কথা শোনো না। হুম, এটা মুছো। হুম, না না না, অন্যজনেরটা মুছবা কেন? না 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 না, no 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 no, yes yes yes, no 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 no, yes yes yes, no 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 no, yes yes yes, no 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 no, yes yes yes. বলতে পারবো না, না আর বলতে পারতাম না। ছি, অন্যজনের গাড়ি মুছতেছে। রোজামণি পচা, বাবার কাছে জিজ্ঞেস করো, আমি এত কথা বলতে পারবো না। তোমাকে কে বলেছে মুছতে? গাড়ি রে যে একবারে শোরুমের গাড়ি বানাইছো, অত যতন কর্তার তুমি দুদিন পরে বেচেই ফেলবা।
আমি বলবো আমি বলবো
হুম,
আমি বলতে পারবো না। আমি বাইরে আমি গাড়ি মারবো। আমি গাড়ি মুখবো না।
কেন মুছবে না?
আমি গাড়ি মুখবো না। আমি গাড়ি মুখবো না।
এই যে তোমার জিকালি এই যে এই সিঁড়ি তুলে জানো, আবার গেছে।
আমি কথা বলবো না।
কথা শুনবে না কেন? হ্যাঁ,
আমি কথা বলবো না।
আচ্ছা তুমি লাইভে কথা বলো, নাও নাও, সবার সাথে কথা বলো,
আমি কথা বলবো না।
কথা বলো।
আমি কথা বলবো না। আমি কথা বলবো না।
কার সাথে বলবা না?
আমি কথা বলবো না।
কার সাথে বলবা না বলো? আচ্ছা আসো আসো।
আমি কথা বলবো।
আসো, বলো বলো। রোজামণি ভয় পেয়ে গেছে না? দেখো গাড়ির শব্দ কি করো দেখি তো, কি করো? হ্যাঁ, এদিকে এদিকে তাকে দেখি দেখি কি করে গাড়ির শব্দ। ইস, এই দেখো দেখো, মুখ বাঁকা হয়ে যেতেছে, মুখ বাঁকা হয়ে যেতেছে। কি করে পুলি করে পুলি আমার কি তো করে? হুম, কি হয়েছে? রোজার দুষ্টু মিষ্টু ভিডিও দেখবেন এই চ্যানেলে। রোজা কি কি করে, রোজার কাণ্ড কারখানা, রোজার দুষ্টু মিষ্টু। হ্যাঁ, কানে কি হয়েছে? আম্মু গোসল করবে না? না, এখানে ময়লা নাই।
না দাও। গাড়ি কিনা সহজ, কিন্তু যত্নটা কঠিন। বেরো। আরে।